হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের fourth semester M D C constitutional law থেকে আরও একটি নিউ টপিক আলোচনা করব, যেটা হচ্ছে ভারতের নাগরিকত্ব বা ইন্ডিয়ান সিটিজেনশিপ। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, ভারতের নাগরিকত্ব হলো একটি আইনি মর্যাদা যা কোনো ব্যক্তি ভারতীয় সংবিধান এবং আইন অনুযায়ী লাভ করে থাকেন। ঠিক আছে, এই যে সিটিজেনশিপ বা নাগরিকত্ব, এটা হচ্ছে ভারতের কনস্টিটিউশনে বলা আছে এবং ভারতের আইন অনুযায়ী কিন্তু কোনো ব্যক্তি এই মর্যাদা বা মানে এই এটা একটা আইনি মর্যাদা বলতে পারো, যে কোনো ব্যক্তি কিন্তু এটা পেতে পারে। ঠিক আছে, আচ্ছা, এই নাগরিকত্ব তাকে ভারতের একজন পূর্ণ অধিকারভোগী নাগরিক হিসেবে স্বীকৃতি দেয়। এই যে সিটিজেনশিপ, ঠিক আছে, এটা যেই ব্যক্তি এই নাগরিকত্ব পায় তার মানে হচ্ছে সে ভারতবর্ষের একজন পূর্ণ অধিকারভোগী নাগরিক। ভারতের নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুসারে নাগরিকত্ব প্রাপ্তির পাঁচটি উপায় দিয়েছিল। ঠিক আছে, দেখো নাইনটিন ফিফটি ফাইভে যে ইন্ডিয়ান সিটিজেনশিপ অ্যাক্ট আসে, সেখানে নাগরিকত্ব কোন কোন উপায়ে পাওয়া যাবে তার পাঁচটি উপায় কিন্তু বলেছে। ফার্স্ট এক নম্বরটা কি আছে, বাই বার্থ বা জন্ম দ্বারা। দেখো কি বলেছে, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পূর্বে ভারতে জন্ম নিলেই সে কিন্তু নাগরিকত্ব পেয়ে যাবে। ঠিক আছে, এরপর জন্মের ক্ষেত্রে পিতামাতার নাগরিকত্ব বিবেচনা করা হয়ে থাকে। তারপরে কি বাই ডিসেন্ট বা বংশানুক্রমে, বিদেশে জন্ম হলেও যদি পিতা বা মাতা মানে কোনো কোনো সন্তান যদি বিদেশে জন্ম নেয়, তাহলে তার পিতা বা তার মাতা যদি ভারতীয় নাগরিক হন তবে তিনি কিন্তু সেই মানে সেই সন্তান কিন্তু নাগরিকত্ব পাওয়ার অধিকার তার রয়েছে। তিন নাম্বার কি বাই রেজিস্ট্রেশন বা নিবন্ধের মাধ্যমে। কি বলেছে, নির্দিষ্ট শর্ত মেনে বিদেশি নাগরিকরা ও নিবন্ধন করে বা রেজিস্ট্রেশনের মাধ্যমে তারা নাগরিক হতে পারে। মনে করো যে বাইরের বিদেশি কোনো নাগরিক যদি ভারতবর্ষের নাগরিকত্ব চায় তাহলে তাকে কিন্তু নির্দিষ্ট কিছু শর্ত মেনে তারপর হচ্ছে রেজিস্ট্রেশনের মাধ্যমে ভারতের নাগরিক নাগরিক হতে পারবে সে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, স্বাভাবিকরণ বা বাই ন্যাচারালাইজেশন। এটা কি, দীর্ঘ সময়ে মনে করো যে কোনো ব্যক্তি যদি এগারো বছর ভারতে একটানা বসবাস করে তাহলে কিন্তু একজন বিদেশি নাগরিক নাগরিকত্ব লাভ করতে পারে। কোনো বিদেশি নাগরিক যদি একটানা এগারো বছর ভারতবর্ষে বসবাস করে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে সে ভারতবর্ষের নাগরিকত্ব পেয়ে যাবে। আর একটা কি পাঁচ নাম্বারটা হচ্ছে বাই ইনকর্পোরেশন অফ টেরিটরি, অঞ্চল সংযুক্তির মাধ্যমে। মনে করো যে কোনো নতুন ভূখণ্ড ভারতে যদি যুক্ত হয় তাহলে সেই ভূখণ্ডের বাসিন্দারা নাগরিক হতে পারেন। মনে করো বর্তমানে যদি আমরা হচ্ছে বাইরের কোনো দেশের কোনো একটা অংশ ভারতের অন্তর্গত হয়ে যায় তাহলে সেই অংশে বসবাস করা নাগরিকরাও কিন্তু ভারতের নাগরিক হয়ে যাবে। ঠিক আছে, তো এই পাঁচটা ছিল হচ্ছে নাগরিকত্ব অর্জন করার হচ্ছে পাঁচটা বৈশিষ্ট্য বলতে পারো বা পাঁচটা উপায় বলতে পারো। আচ্ছা দেখো, ডুয়াল সিটিজেনশিপ বা দ্বৈত নাগরিকত্ব কিন্তু ভারতবর্ষে স্বীকার করে না, অর্থাৎ কেউ যদি বিদেশি নাগরিকত্ব গ্রহণ করে তাহলে তার কিন্তু ভারতীয় নাগরিকত্ব বাতিল হয়ে যায়। মনে করো কেউ যদি বিদেশি নাগরিকত্ব গ্রহণ করে তাহলে মানে স্বেচ্ছায় বা যেভাবেই হোক, তাহলে কিন্তু ভারতের নাগরিকত্ব কিন্তু তাকে ক্যান্সেল করে দেয়, ঠিক আছে, মানে সে আর ভারতের নাগরিক থাকে না। আচ্ছা দেখো এখানে নাগরিকত্ব বাতিলের কয়েকটা কারণ দেওয়া আছে, ঠিক আছে। ফার্স্ট কারণ এক নাম্বারটা কি, ইচ্ছাকৃতভাবে নাগরিকত্ব নাগরিকত্ব ত্যাগ। মনে করো কোন কেউ যদি স্বেচ্ছায় নাগরিকত্ব পরিত্যাগ করে, যেটাকে রিনাউন্সিয়েশন বলে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে ভারতের নাগরিকত্ব ত্যাগ করতে চায় তাহলে তার নাগরিকত্ব ক্যান্সেল করা হবে। দু নাম্বারটা কি, আইনি ভিত্তিতে। মনে করো যে কেউ যদি বিদেশি নাগরিকত্ব গ্রহণ করে, একটা হচ্ছে কি ইচ্ছাকৃত বর্জন, মানে যদি কেউ ভারতীয় নাগরিকত্ব বর্জন করতে চায় তাহলে তাকে হচ্ছে বলা হবে যে আপনি করতে পারেন, আপনার আপনার সিটিজেনশিপ বাতিল করা হবে। কেউ যদি বিদেশি নাগরিকত্ব গ্রহণ করতে চায় তাহলেও তার ভারতের নাগরিকত্ব বাতিল হবে। আর একটা কি দেখো, তিন নাম্বারটা কি, সরকার কর্তৃক নাগরিকত্ব কেড়ে নেওয়া, যেটাকে ডিপ্রাইভেশন বলে। মনে করো যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি প্রতারণা, রাজদ্রোহ এবং আইন ভঙ্গের অ্যালিগেশন আনা হয়, তো এইসব কারণেও কিন্তু তার নাগরিকত্ব বাতিল হতে পারে, ঠিক আছে। আচ্ছা, নাগরিকত্বের মাধ্যমে একজন ব্যক্তি কোন কোন সুবিধা পায়? ভোটাধিকার পায়, সরকারি সুযোগ সুবিধা পায় এবং মৌলিক অধিকার পায়, ঠিক আছে। এবং এই সাথে কি কিছু দায়িত্ব, যেরকম কর দেওয়া, ট্যাক্স দেওয়া যেটা, এবং কিছু আইন মানতে গেলে তার বাধ্যবাধকতা, এই সমস্ত কিছু কিন্তু বহন করতে হয়, ঠিক আছে, ঠিক আছে। তো আমরা দেখলাম যে নাগরিকত্ব গ্রহণ করার যেরকম উপায় রয়েছে পাঁচটা, নাগরিকত্ব বর্জন করারও কিন্তু উপায় রয়েছে তিনখানা, ঠিক আছে। তো সব মিলিয়ে তোমাদের এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক তোমাদের এক্সামের জন্য, তোমরা দেখে নিও টপিকটা। চলো আজকে এতটুকুই থাকলেও ক্লাসটা শেষ করার আগে বলি কি, যারা আমাদের কাছে অনলাইন থেকে নোটস পারচেস করতে চাও তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.